হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। প্রথম ভিডিওটা শুরু করলাম আমার তুলসী মন্দির নিয়ে। একটা ছোট্ট তুলসী মন্দির আমি এখানে স্থাপন করেছি। তো আমার সকাল সকাল বাসি কাজ সেরে পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা দেখুন, সুন্দর আজকে ওয়েদারটা। মানে সকাল থেকেই না মেঘলা ওয়েদার ছিল, মানে বৃষ্টি পড়বে আমার মনে হচ্ছিল। তো এখন দেখছি হালকা হালকা একটু রোদ উঠেছে। দেখছেন আজকে ওয়েদারটা কত সুন্দর। আপনাদের ওইদিকে ওয়েদার কেমন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আর কিছু শেয়ার করি আপনাদের সাথে। আর দেখুন আমার রান্নাঘরের অবস্থাটা দেখেছেন? সকালবেলা উঠে একটা মহা সমস্যায় পড়ে গেছি। সিলিন্ডারে গ্যাস শেষ, এখন দেখুন হাফ রান্না করে আমার পড়ে আছে। তো এখন কি করব? এখন আমাদের এখন গ্যাস যে দেয় তাকে ফোন করতে হবে, তারপর শুরু হবে রান্না। চলুন আমি এদিকে কাজগুলো একটু এগিয়ে রাখি। শাকটা ধুয়ে রাখি, শাকটা কেটে কুটে রেখে দিয়েছি। সিলিন্ডার যখন আসবে তখন আবার রান্না শুরু করতে হবে। হাফ রান্না হয়েছে আর হাফ রান্না হয়নি, তাহলে ভাবুন কি সমস্যায় পড়ে গেছি আমি। আসলে আমাদের না মানে সিলিন্ডার মানে গ্যাসের না বই করা নেই আমরা, কারণ করা হয়নি। এর আগে কল্যাণীতে ছিলাম তখনও করিনি, আবার দুর্গাপুরে এসেছি এখানেও করা হয়নি। তা করবো করবো করে করা হয়নি। এখন দেখি বাধ্য হয়ে করতেই হবে, না হলে খুব সমস্যা। দেখুন আমার শাকটা ধোয়া হয়ে গেছে। আর কি কি রান্না হলো সেটা রান্না শেষে আপনাদের সাথে দেখাবো। বসে থেকে একদমই লাভ নেই, ভাবলাম চলুন এটা পরিষ্কার করে নিই। এই যে ছবিটা দেখছেন, এই ছবিটা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। তো এর মধ্যে অনেক কটা ছবি আছে যেগুলোর অনেক রকম বর্ণনা। এটা আমার ক্লাস এইটের ছবি, আর এইটা হচ্ছে আমাদের আমার ননদের বিয়ের দিনের আমাদের দুজনে একসাথে তোলা ছবি, তাও মোবাইলে। এটা তো আমাদের বিয়ের ছবি, এটা আমাদের রিসেপশনের ছবি। আর এটা আমরা মায়াপুরে নবদ্বীপের মন্দিরে ঘুরতে গেছিলাম, তো সেইখানেও একটা ফোনে তোলা ছবি। এটা আমার জন্মদিনের দিন ওর সাথে পুজো দিতে যাওয়া, সেইটা তখন তোলা ছবি টোটোতে বসে। আর এটা আমরা একদিন বেরিয়েছিলাম রেজিস্ট্রির পর, তো তখনকার ছবি।
আর এই যে এখানে অনেক কটা মানে দেখতে পাচ্ছেন অনেক কটা ছেলে মেয়ে, মানে মেয়েটা আমি আর ছেলেগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, এ এরা সবই বন্ধু, আর এ হচ্ছে আমার হাজব্যান্ড এখন বর্তমানে। তো আমরা একই ক্লাসে পড়তাম, একসাথে পড়তাম, তো সেই সূত্রে আলাপ। আর এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রি ম্যারেজের ছবি। তো চলুন, এটা আমার আপনাদের সাথে কথা বলতে বলতে এটা আমার পরিষ্কার হয়ে গেছে। আসলে ভীষণ ধুলো পড়ে, তো ডেইলি আমাকে পরিষ্কার করতে হয়। আর এই যে টিভির ওপরে একটা ছবি দেখছেন, এটা হচ্ছে আমাদের রিসেপশনে দুজনের তোলা একটা ছবি। তো এই ছবিটাও খুব সুন্দর। তো আমি এটা আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আমি এখানে নিয়ে লাগিয়েছি, মানে চলে এসেছি নিয়ে। তো এখানে তো থাকবো সারা সারাটা জীবন আমার এখন এইভাবেই কাটবে, তো আমার সাথে সাথে আমার ছবিগুলো থাকুক সেটা নয়। চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কটা কাজ এগিয়ে গেছে। এখন আমি এই ছবিটা পরিষ্কার করব। এখন আমি এই যে সব কাজগুলো একটুখানি কমপ্লিট করে মানে এগিয়ে রেখে জানলার দিকে তাকিয়ে বসে আছি, কখন আমার সিলিন্ডারটা আসবে আর আমার কখন রান্নাগুলো হবে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড খেতে আসবে দুপুরে, তো রান্নাগুলো ঠিক টাইমে কমপ্লিট না হলে খুব সমস্যা, ও খেয়ে যেতে পারবে না। তো এখন দেখি, ওকেও জানাইনি যে সিলিন্ডারটা আমার শেষ হয়ে গেছে। আমাদের যে পাশে দাদা আছে মালিক, ওনাকেই জানিয়েছি, কারণ ও কলেজে নানান কাজে ব্যস্ত থাকে, ক্লাস থাকে, তো সেই সময় ডিস্টার্ব না করাটাই ভালো। তো এখন আর কি, এখন আমি এই যে আমার জানলায় বসে বসে আমি এখন লোক দেখছি আর সময় কাটাচ্ছি। তাড়াতাড়ি সময়টাও অনেকটাই মানে লেট হয়ে যাচ্ছে আমার। দেখি কখন সিলিন্ডারটা আসে। দেখুন ঘড়িতে বেলা বাজে বারোটা, আর আমার এই সবে রান্না কমপ্লিট হলো। চলুন, গ্যাস তো শেষ হয়ে গেছিল, আদৌ কি রান্না কমপ্লিট করতে পারলাম? অবশ্যই পেরেছি। আমার গ্যাসও এসেছে আর আমার রান্নাও সম্পূর্ণ হয়েছে। চলুন কি কি রান্না করেছি আজকে আপনাদের দেখাই। এখানে আছে ঢ্যাঁড়স আর আলু দিয়ে টমেটো দিয়ে একটা চচ্চড়ি, এই গা মাখা মতো একটা চচ্চড়ি করেছি, হালকা পাতলা। এখন তো গরমের দিনে ঢ্যাঁড়স পটল এগুলো তো উঠবে, এগুলোই খাওয়া হবে। আর এখানে আছে ভাত। এখানে কি আছে দেখ দেখি চলুন। এইটা ছিল কালকের তরকারি, আলু দিয়ে পটল দিয়ে পনির দিয়ে। এটা আমাদের যে দাদা মানে মালিক, উনি বেশ সুন্দর রান্না করেন। তো এটা কালকে রাতে দিয়েছিল, তো তখন আমাদের খাওয়া শেষ হয়ে গেছিলো, মানে খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো ভাবলাম রেখে দিই, সকালে হয়ে যাবে। তো সেটাকেই ফ্রিজ থেকে বের করে গরম করেছি। আর এখানে আছে মাছ আলু দিয়ে পটল দিয়ে ঝোল, হালকা পাতলা। গরমের দিনে আবার কি, হালকা পাতলা ঝোল খেলে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। আর দেখবেন শরীর ভালো না থাকলে মন মেজাজ মাথা কিছুই ভালো থাকে না।
আর হয়েছে শাক ভাজা, এটা হচ্ছে নোটে শাক, নোটে শাক অল্প করে ভেজেছি। আর রান্নার সময় কিছু তেল বেঁচেছিল, এই যে তেলটা রেখে দিয়েছি, কালকে আবার রান্না হবে। আর এখানে আছে কিছু ফল, যেগুলো দুদিন ধরে আমার ফ্রিজ থেকে পড়া, মানে খুলে আমি রেখে দিয়েছি, খাওয়া আর হচ্ছে না, কিন্তু আজকে ভাবছি খাবো। আর একটা জিনিস আমি দুপুরে ভাতের সাথে এখন নতুন কাল থেকে খাচ্ছি, চলুন দেখাই আপনাদের। এই দেখুন, কি বলুন তো এটা? এটা হচ্ছে যে রসুনের চাটনি, টক ঝাল চাটনি, মিষ্টি কিন্তু একটুও নেই। সেদিনকে মামড়া বাজারে গিয়ে দেখলাম বেশ এই আচারগুলো বেশ মানে থাকে থাকে সাজানো, তাই বললাম চলো নিয়ে একটা খেয়ে দেখি কেমন টেস্ট। আবার এটা শেষ হয়ে গেলে অন্য একটা ফ্লেভারের আনবো। তো রসুনের চাটনিটা কালকে খেয়েছিলাম, বেশ সুন্দর খেতে। চলুন এটা রেখে দিই টেবিলের ওপর। আর একটা জিনিস আমি টেবিলে নামাবো, সেটা হচ্ছে ঘি। আমাদের নবদ্বীপ থেকে আমার শ্বশুরমশাই এনে দিয়েছেন একদম খাঁটি গরুর দুধের গাওয়া ঘি। চলুন এটাও আমি রেখে দিই টেবিলে, কারণ আলু সেদ্ধ দেওয়া হয়েছে তো ভাতের মধ্যে, তো এই ঘিটা দিয়ে গরম ভাতে আলু সেদ্ধ ভাত মেখে বেশ খেতে ভালো লাগে। আর এই যে রান্নাটা কমপ্লিট করেই আমি রান্নার জায়গাও পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে সঙ্গে কাজ করে নেওয়াটাই ভালো, কারণ ফেলে রেখে আরও আমাদের অলসতা বেড়ে যায়। চলুন আজকে এই পর্যন্তই ভিডিওটা, আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।